আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। সড়ক দুর্ঘটনা। উধারবন্দে সংঘটিত হয়েছে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, মৃত্যু বাইক আরোহীর। কাছাড় জেলার উধারবন্দে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটে বাইক আরোহীর। মৃত বাইক আরোহী উধারবন্দ গোসাইপুরের বাসিন্দা করিম উদ্দিন বড়ভূইয়া। জানা যায়, শিলচর হাফলং জাতীয় সড়ক ধরে গ্ল্যামার মোটরসাইকেলে করে যাওয়ার সময় বিপরীত দিক থেকে রং সাইডে আসা একটি দ্রুত গতির Yamaha R one five motorcycle Karim উদ্দিনের মোটরসাইকেলের সহিত মুখোমুখি সংঘর্ষ ঘটে। ফলে গ্ল্যামার বাইকে থাকা করিম উদ্দিন সহ অপর একজন রাস্তার উপর ছিটকে পড়েন। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় করিম উদ্দিনের। গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন মোটরসাইকেলে থাকা আরোহী ওয়াসিম আখতার। ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহত ওয়াসিম আখতার ও মৃত করিম উদ্দিনকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এদিকে দুর্ঘটনা সংঘটিত করে আর ওয়ান ফাইভ মোটরসাইকেলের চালক ঘটনাস্থলে মোটরসাইকেল ফেলে রেখে পালিয়ে যায়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত মোটরসাইকেল দুটি নিজেদের হেফাজতে নিয়েছে।